বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন গিফট আইটেম, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন কটন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন পুরো অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো, কিন্তু আবার স্টক আসছে।
সুন্দর
পাকিস্তানি লোন কটন, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন কটন, একদম এটা ব্যাক সাইড দেখেন এত সুন্দর, দেখেন লুকটা দেখেন সেম টু সেম একদম।
ডিজাইন, এত দেখেন
প্রত্যেকটা ওড়না খুব সুন্দর, খুবই কালারফুল।
এটা
ব্যাক সাইড ড্রেসের ওড়না এত সুন্দর, তো আমরা বোঝাই দিচ্ছি।
ভিডিও
দেখেন কত কত সফট কোয়ালিটি কাপড়, ওড়নাটা কত বড় সাইজ, আঁচল আছে।
দেখেন সুন্দর।
আবার আসছে এগুলো দেখেন কি সুন্দর চলে যাবে। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এগুলোতে ডিজাইনগুলো আরো সুন্দর, বুঝবেন আসলে ড্রেসগুলো কি সুন্দর। কামিজের ডিজাইনটা কত সুন্দর, কি পরিমাণ সুন্দর ড্রেস, ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে গিফট আইটেম, ঈদের গিফট আইটেম এগুলো। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আসছে। দেখেন এই ড্রেসগুলো নিবেন আর সবাইকে গিফট করবেন, গিফট করবেন আর দোয়া পাবেন। দেখেন ড্রেসগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, ঈদের কিন্তু খুব হিট একটা আইটেম এটা। দেখেন এটা হলো গিফট আইটেম, এত সুন্দর ড্রেস, এটা গলার ডিজাইন পুরো অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে ড্রেসগুলো, খুব সুন্দর ড্রেস। দেখেন এগুলো কামিজের বডি পাবেন সিক্সটি প্লাস, লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স থেকে ফর্টি এইট। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে মালহার, মালহার ডিজিটাল লোন কটন, খুব সুন্দর ড্রেসগুলো। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড়, খুব সফট কোয়ালিটি কাপড়, ইনার ছাড়াই পরতে পারবেন, এত সফট ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ করে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, খুব সুন্দর কাপড় এগুলো। তো এগুলো হচ্ছে গিফট আইটেম। দেখেন ওড়নাগুলি দেখেন কি বড় সাইজের ওড়না, এগুলো কিন্তু স্টক আউট ছিল ড্রেসগুলো, কিন্তু আবার স্টক আসছে। দেখেন কি সুন্দর ডিজাইন এগুলো, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর এগুলো। এগুলো হচ্ছে পাকিস্তানি লোন কটন, খুব সুন্দর কাপড় এগুলো, খুব সফট, ফ্রি সাইজ, সুন্নতি ড্রেস করতে পারবেন। দেখেন খুব সুন্দর এগুলো ড্রেস হচ্ছে আপনারা গিফট করবেন আর দোয়া নিবেন, এত সুন্দর ড্রেস এগুলো। প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স, আর ড্রেসের লুকগুলো এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন কোনটা থেকে কোনটা নেবেন, দেখেন ড্রেসগুলো দেখেন, এগুলো হচ্ছে Pakistani lawn cotton, hundred percent cotton fabrics. এটা হচ্ছে ব্যাক সাইড, প্রত্যেকটা কামিজ কিন্তু একদম ফ্রি সাইজ কামিজ, আর খুব সফট, কাপড়গুলো খুবই সফট, হাতে পেলে বুঝবেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোন কটন। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ করে থাকবে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর ওড়না, ঠিক বড় সাইজের ওড়না এগুলো। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার কি সুন্দর, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর।
এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি লোন কটন, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর এগুলো। এগুলো হচ্ছে ঈদের গিফট আইটেম, এগুলো সবাইকে গিফট করবেন আর সবার থেকে দোয়া নেবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এবারে ডিজাইনগুলো আসছে কিন্তু মারাত্মক সুন্দর, প্রত্যেকটা খুব সুন্দর। এগুলো সবসময় পরতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব সফট কাপড় এগুলো। এগুলো হচ্ছে পাকিস্তানি লোন কটন, খুব রিজনেবল প্রাইস। এক একটা ভিডিওতে কিন্তু দশটা এগারোটা করে ডিজাইন পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মানে গরমে তো খুবই আরাম ড্রেসগুলো, কিন্তু গরমে খুবই আরাম। আপনার যত দামি ড্রেসই আপনি কিনে দেন এত আরাম পাবে না। দেখেন কি সুন্দর আরাম। আর ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব ইউনিক একটা ডিজাইন। এটা ব্যাক সাইড দেখেন এত সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু অরিজিনাল পাকিস্তানিগুলো দেখবেন, কারিজমা হবে, মালহার হবে, প্রত্যেকটা ব্র্যান্ড লেখা থাকবে। প্রাইস কিন্তু সব সেম। এক একটা ভিডিওতে দশ থেকে বারোটা করে ডিজাইন পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম লেটেস্ট কালেকশন চলে আসছে। যেহেতু প্রচন্ড গরম, গরমে এগুলো পরে খুবই আরাম। দেখেন ডিজাইনটা দেখেন ওনার এত সুন্দর, দেখেন লুকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আমি যে ভিডিও করতেছি দেখেন, ব্যক্তিগতভাবে আমারও খুব পছন্দের কালার এগুলো সব, প্রত্যেকটা কালার এত সুন্দর, প্রত্যেকটা কালার দেখেন। এগুলো আপনারা অর্ডার করবেন, যে একদম প্যাকেট খুলে দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। দেখেন এত সুন্দর ড্রেস এগুলো, যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন সেম টু সেম, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম একদম মিলিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন দেখেন, গলার ডিজাইন থাকবে, এই পর্যন্ত থাকবে হচ্ছে কামিজের লেন্থ, আর এটা হচ্ছে ব্যাক সাইড। কত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন সিক্সটি প্লাস, আড়াই গজ করে প্যান্টের কাপড়। আর এগুলো ওড়না, বিগ সাইজ ওড়না, দেখেন কত বড় সাইজ ওড়না। প্রত্যেকটা ওড়না খুব সুন্দর, খুবই কালারফুল ড্রেসগুলো। আর কালারগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার দেখেন, অনেকগুলো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে, কোনোটা ডিজাইন কিন্তু পছন্দ ছাড়া না। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি সুন্দর, দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর ড্রেস। এটা কামিজের ফ্রন্ট সাইড দেখেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেখা আছে কোনটা কোন ব্র্যান্ডে লেখা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতের কাপড়, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড়, প্রত্যেকটা ড্রেস আপনারা খেয়াল করে নেবেন। দেখেন এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না। প্রত্যেকটা ড্রেসের ওড়না এত সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহারের লোন কটন, কারিজমা লোন কটন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এখান থেকে গলা বের হবে। দেখেন ডিজাইনটা কত সুন্দর। আর কাপড় যতটুকু বোঝানো যায় ভিডিওতে আমরা বোঝাই দিচ্ছি। দেখেন কত কত সফট কোয়ালিটি কাপড় এগুলো, মানে এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস এগুলো। দেখেন অনেকে আছে কাজ করা ড্রেস পরতে পারেন না, তাদের জন্য কিন্তু একটা বেস্ট কোয়ালিটি ড্রেস হতে পারে এটা। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা কত বড় সাইজ, আঁচল আছে, কি সুন্দর। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর, পছন্দ হবে আপনাদের। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন কালারগুলো দেখেন। তো এগুলো কিন্তু প্রথম লট শেষ হয়ে গেছে, এটা কিন্তু সেকেন্ড লটের ড্রেসগুলো দেখতেছেন। এগুলো এগুলো কিন্তু প্রচুর ছিল, সবগুলো ডিজাইন শেষ, আবার আসছে, অনেকেই দিতে পারেনি। দেখেন আবার আসছে এগুলো, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর। এটা ব্যাক সাইড, মানে এগুলো পরে খুবই আরাম কাপড়গুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। তো যারা এগুলো নিতে চান আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, অনলাইনে মেসেজ করে নিতে পারেন, অর্ডার করতে পারেন, আপনাদের ঠিকানা অনুযায়ী চলে যাবে। দেখেন প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো কি সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এক একটা ভিডিওতে কিন্তু বারো থেকে চোদ্দোটা করে কালার পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মালহারের লোন কটন, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। দেখেন প্রাইসও খুব রিজনেবল প্রাইস, আড়াই গজ করে থাকবে প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বেশ বড় সাইজের ওড়না, এগুলো একদম ফ্রি সাইজ কামিজ, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কামিজ। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। প্রত্যেকটা ড্রেসের গায়ে কিন্তু লেখা থাকবে কোনটা কোন ব্র্যান্ডের ড্রেস নিচ্ছেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু গায়ে লেখা থাকবে। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর। তো এটা হচ্ছে সেকেন্ড লট, প্রথম লটেরটা শেষ, সেকেন্ড লটের ডিজাইনগুলো আরো সুন্দর। দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না, একদম বড় সাইজের ওড়না। দেখেন ড্রেসগুলো হাতে পেলে বুঝবেন আসলে ড্রেসগুলো কি সুন্দর ড্রেস এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর ডিজাইন, মানে সব বয়সে কিন্তু এইসব ডিজাইনগুলো বানাতে পারবে। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। কামিজের ডিজাইনটা কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো হচ্ছে Pakistani Karizma Malhar lawn cotton, hundred percent cotton fabrics. এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুবই গর্জিয়াস। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন প্রত্যেকটা ড্রেস।